দেখো পাড়াতে ওই ঘন্টিয়ালা এসেছিলো, I mean আচার ফাচার নিয়ে আসে। তো সেখান থেকে কি কি নিলাম দেখো। তেঁতুল, এটা আমার ভীষণই ভালো লাগে, ওপরে পুরো লঙ্কার গুঁড়ো নুন দেওয়া। আর এটা হচ্ছে আমশি, আমফলি হয় না, ওই আমশিটার আচার এটা। আর এটা তেঁতুলের। তো এখন রোদ্দুরে বসে আছি, ঠিক আছে, ছাদে বসে আছি রোদ্দুরে, আর যাচ্ছিল সামনে থেকে, আর কিনে নিয়েছি। আর আমি তো ভীষণ খেতে ভালোবাসি এগুলো। তো হ্যাঁ, তো আমি আমার দিদি খাবো, ওর জন্য দুটো চামচ আছে।
টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
তো ফার্স্ট একটু তেঁতুলটা একটু ট্রাই করা যাক, এমনি ভালো লাগে ট্রাই করার না করার। হেভি,
এক কথায় অসাধারণ, কোনো কথা হবে না।
অনেকটা দিন পরে খাচ্ছি, অনেক দিন।
আগে এখানে একটা কাকু আসতো, সে এখন আসে না, তার বদলে এখন অন্য কেউ আসে।
আর রোজই খেতাম আমি ওনার থেকে। অসাধারণ।
কাকুটা অনেক দিন ধরেই আসে না, বেশ বছরখানেক ধরে। এই নিয়ে এখন নতুন, তাও সেই লেভেলের, একদম মারাত্মক।
অসাধারণ। এখন আমার দিদি খেয়ে বলবে, দেখো খেয়ে বল কেমন হয়েছে।
আমি একটুখানি খাই। হ্যাঁ,
তোর একটুখানি খেতে হবে, বেশি না।
আমার বেশি খাওয়া যাবে না, আমি খাবো না বেশি।
একটুখানি শুধু খেয়ে বল।
দারুণ।
এবার হচ্ছে ট্রাই করবো এই আমশিটা। দেখো গাইজ, তো ঠিক করে ধর একটু কি। দেখো গাইজ, হচ্ছে এর মধ্যে কতটা তোমার লঙ্কার গুঁড়ো দিয়েছে। এগুলো তো ঝাল নেই খুব একটা, আমি তাও বলেছি বেশি করে দিতে, বেশি করে দিয়েছে।
10 টাকা করে নিল না?
হুম। দেখো।
কি হলো, হয়ে গেছে? ঝাল
হেব্বি খেতে, মারাত্মক মারাত্মক চুম্মু। তো এখন আমি সেটা দিদি খেয়ে বলবে কেমন হয়েছে। ওকে, ওর মুখ থেকেই শোনো তোমরা কেমন।
এটা মোটামুটি, বাট এটা দারুণ।
দাও এবার দাও, তুমি তো খাবে না, দাও আমি খাই। তুই এটা দিয়ে খেয়েছিস? তো এই দেখো, এবারে বাইট।
এক কথায় অপূর্ব, অসাধারণ।
একটু ঝালটা লাগতো, চলে গেছে উনি, বাজাচ্ছে, I mean দূরে আছে। আর একটু ঝালটা হলে হেভি হতো। তো চলো, টাটা।